আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে বাউন্ডারি বাউন্ডারি আড়াই শতাংশ একটা জমি আছে। রাস্তা হবে এটা দশ থেকে বারো ফিট। এই হলো আমরা দেখতে পাচ্ছি একদম ফুল স্কোয়ার স্কোয়ার জমি, স্কোয়ার শেপের অসাধারণ একটা জমি। আশেপাশে বাড়িঘর আছে সব, সব বড় দেখতে পাচ্ছেন। নতুন নতুন বাড়ি হচ্ছে,
ওই রাস্তা আর একটা বলতে ওই ওই।
এই যে নতুন করে বাড়ি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে সব ভিউ। এটা উত্তর চানপাড়া শীতলের টাকের মধ্যে পড়ছে। দেড় কাঠা, যারা উঁচু জমি দেড় কাঠা কম দামে চাচ্ছেন, দেড় কাঠা এখানে বাড়ি করবেন। বিশ লাখ টাকা মালিকের আস্কিং, বাট মালিকের সাথে বসলে নেগোসিয়েশন করা যাবে, সেই সুযোগ আছে। আপনারা আসুন, জমি দেখুন, পছন্দ হলে মালিকের সাথে বসেন, বসে কাগজপাতি যাচাই বাছাই করে আপনারা জমিটা কেনা করুন। তবে নিষ্কণ্ঠ প্রপার্টি সলিউশন নিয়ে আমরা আপনাদের পাশে আসি, পাশে থাকবো। Homecare Property Service সবসময় বদ্ধপরিকর। ক্রেতা বিক্রেতার সঠিক জমি, সঠিক দাম, সঠিক মান সবসময় আমরা খেয়াল রাখি। এখানে কারেন্ট, বিদ্যুৎ, বাড়ি কর দেখেন ভাড়া অ্যাভেলেবল। এখানে অনেক ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে। এটা হবে বিশ ফিট রাস্তা, সরকারি রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।